প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল নির্বাচন কমিশন সচিবালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের এমসিকিউ পরীক্ষা। এই একই প্রশ্ন আপনারা আমার ওয়েবসাইট থেকে একেবারে ব্যাখ্যা সহকারে পড়তে পারবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। প্রথম এমসিকিউ হচ্ছে, এটি এর বহুবচন কোনটি? এটির বহুবচন হচ্ছে এগুলো। রাজপথ এর ব্যাসবাক্য কোনটি? উত্তর হচ্ছে গহ, পথের রাজা। ষষ্ঠী এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যোগ থ, ষষ্ঠ। ষোলো এর পূরণবাচক শব্দ কোনটি? পূরণবাচক শব্দ হচ্ছে, উত্তর হচ্ছে ষোড়শ। নগদ কোন ভাষার শব্দ? নগদ হচ্ছে আরবি ভাষার শব্দ। যেমন কর্ম তেমন ফল, এর যেমন তেমন কোন সর্বনাম? যেমন তেমন হচ্ছে সাপেক্ষ। যে সে ব্যাকরণে ভালো, এ বাক্যে ব্যাকরণে কোন কারক? উত্তর হচ্ছে অধিকরণ কারক। চিঠিটা পড়া হয়েছে কোন বাক্য? উত্তর হচ্ছে কর্মবাক্য। বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে তাকে কি বলে? তাকে বলে উদ্দেশ্য। বাক্যের মধ্যে এক বা একাধিক শব্দ নিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? উত্তর হচ্ছে বর্গ। বেগম রোকেয়া শওকত হোসেন রচিত গ্রন্থের নাম কোনটি? উত্তর হচ্ছে পদ্মরাগ। অন্ধকার এর প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে কালো। কোন বানানটি ভুল? উত্তর হচ্ছে সবগুলো বানানই ভুল। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হচ্ছে সাতটি।
আমিনা কথা বলতে থাকবে কোন কাল? আমিনা কথা বলতে থাকবে এটি কোন কাল? উত্তর হচ্ছে ঘটমান ভবিষ্যৎ। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? উত্তর হচ্ছে চব্বিশে মে উনিশশো নিরানব্বই। যা ক্রমশ বর্ধিত হচ্ছে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে বর্ধিষ্ণু। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে। সোনালী কাবিন গ্রন্থের লেখক কে? উত্তর হচ্ছে আল মাহমুদ। বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম কি? উত্তর হচ্ছে Michael Madhusudan Dutta. Death is preferable dash dishonour. উত্তর হচ্ছে to. Which the correct sentence? উত্তর হচ্ছে I have a decent house to live in. Although I do not agree with your idea, give me dash. উত্তর হচ্ছে for thought. The bag is heavy. It is dash as light as feather. উত্তর হচ্ছে not. Komel likes orange apple. He doesn't like. এখানে আসবে হচ্ছে but. My friend and dash holidays study together drawing. উত্তর হচ্ছে I. He was exempted dash attending the seminar. উত্তর হচ্ছে from. The adjective form of art is artistic. Which one is correct explain.
স্পেলিং হচ্ছে receive. A synonym of equivalent is, উত্তর হচ্ছে identical. They dash to Sylhet next year. উত্তর হচ্ছে are going. Be dash the state is slipper. উত্তর হচ্ছে careful. Your performance is dash than it was a month ago. উত্তর হচ্ছে worse. They selected me for the job only dash merit. উত্তর হচ্ছে on. Translate into English, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এটি ইংরেজি হচ্ছে It is drizzling. To and fro এর অর্থ হচ্ছে back and forth. He is dash F C P S. উত্তর হচ্ছে C N. Are you good dash presentation. উত্তর হচ্ছে at presentation. He comes dash a responsible family. উত্তর হচ্ছে of. Anatomy of benign is malignant. শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে? উত্তর হচ্ছে দশ পার্সেন্ট। পিতা ও পুত্রের বয়স অনুপাত দশ is to তিন, পুত্রের বয়স আঠারো হলে পিতার বয়স কত? উত্তর হচ্ছে ষাট। একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? উত্তর হচ্ছে একশো আঠাইশ। এ প্লাস বি সমান সমান সেভেন এবং A square plus B square সমান সমান টোয়েন্টি ফাইভ হলে এ বির মান কত? উত্তর হচ্ছে বারো।
নয় এক্স স্কোয়ার মাইনাস নয় এক্স মাইনাস চার কে উৎপাদক বিশ্লেষণ করো। উত্তর হচ্ছে তিন এক্স মাইনাস ওয়ান ইন্টু তিন এক্স মাইনাস চার। দুটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি হচ্ছে চল্লিশ ও বিশ। এক্স প্লাস ওয়াই সমান সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান সমান সিক্স হলে two x square plus Y square এর মান কত? উত্তর হচ্ছে ছাব্বিশ। নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? উত্তর হচ্ছে পাঁচ বাই একুশ। ত্রিভুজের একটি বাহু সাত সেন্টিমিটার এবং অপর বাহু চার সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে চার। নয় এক্স স্কোয়ার মাইনাস ষোলো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ রাশি হবে? উত্তর হচ্ছে চব্বিশ এক্স ওয়াই। কোনো চতুর্ভুজের চারটি কোণের অনুপাত এক দুই দুই তিন হলে বৃহত্তম কোণটির মান কত ডিগ্রি? উত্তর হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার আশি পার্সেন্ট? উত্তর হচ্ছে ষাট। একটি চতুর্ভুজের বিপরীত বাহু দুটি বাহু সমান্তরাল কিন্তু অসমান হলে তাকে কি বলে? তাকে ট্র্যাপিজিয়াম বলে। চব্বিশ জন বালকের মধ্যে একশো পঁচিশ জন আম ও একশো পাঁচচল্লিশটি লিচু সমানে ভাগ করে ভাগ করা যাবে? ভাগ করা যাবে হচ্ছে পাঁচজন। ঘড়িতে যখন এগারোটা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কত কোণ ডিগ্রি? উত্তর হচ্ছে তিরিশ ডিগ্রি। এক্স ও ওয়াই এর গড় নয় এবং জেড সমান বারো হলে এক্স ওয়াই জেড এর গড় কত? উত্তর হচ্ছে দশ। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে আঠারো। মারুফের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন আবার দশ পার্সেন্ট বাড়ানো হলে তার কত ক্ষতি হলো? উত্তর হচ্ছে এক পার্সেন্ট।
পাঁচ, সাত, দশ, চোদ্দ, পঁচিশ ধারা শূন্যস্থানের সংখ্যাটি কত? উত্তর হচ্ছে উনিশ। একটি দ্রব্য একশো সত্তর টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? উত্তর হচ্ছে দুইশো। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত? পরিচিত ছিল পুণ্ড্রনগর নামে। নোবেল পুরস্কার প্রবর্তন হয় কত সালে? উনিশশো এক সালে। বহুরূপী মৌল কোনটি? উত্তর হচ্ছে কার্বন। বাংলায় ফরাজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? উত্তর হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশের বছরের দীর্ঘতম দিন কোনটি? একুশে জুন। কম্পিউটারের মস্তিষ্ক কোনটিকে বলা হয়? প্রসেসরকে। এশিয়া উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায়? ম্যানিলা। ল্যান শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে ক, লোকাল এরিয়া নেটওয়ার্ক। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা নদীর উপনদী। চীনের মুদ্রার নাম কি? ইউএন। টিসিবি এর পুনরূপ কি? Trading corporation of Bangladesh. ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে অ্যালুমিনিয়াম। আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? The Hague. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন।
বাংলাদেশ কোন সালে কমনওয়েলথ এর সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে। নিচের কোন উপজাতিটি মাতৃপ্রধান? গারো। কোন উৎস থেকে বাংলাদেশের সরকারের সর্বোচ্চ রাজস্ব অর্জিত হয়? মূল্য সংযোজন কর। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? উত্তর হচ্ছে ডেটা প্রবাহের হার।